হাওড়া স্পঞ্জ কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, 10টি দমকল ইঞ্জিনে 3 ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আগুন। হাওড়ার নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রের অন্তর্গত চাঁদমারি রোডে একটি স্পঞ্জ কারখানায় বৃহস্পতিবার রাত প্রায় 10টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কারখানার ভেতরে বিপুল পরিমাণ দাহ্য রাসায়নিক মজুদ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ভয়ানক রূপ নেয়। দাউ দাউ করে জ্বলে ওঠা কারখানাটিকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রথমে ধোঁয়া দেখা গেলেও কি ঘটছে তা বোঝা যাচ্ছিল না। কিছুক্ষণ পরই প্রচণ্ড শব্দে রাসায়নিক ভর্তি ড্রাম একের পর এক বিস্ফোরিত হতে থাকে। তখনই বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে দেখতে পান বিধ্বংসী আগুন পুরো কারখানাটিকে গ্রাস করছে। দূর থেকেও স্পষ্ট দেখা যাচ্ছিল আগুনের লেলিহান শিখা। খবর পেয়ে দমকলের 10টি ইঞ্জিন একে একে ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে নামেন। কারখানার পাশের খাল থেকে পাম্পের সাহায্যে জল তুলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টায় নেমে প্রায় 3.5 ঘন্টার পর আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে ততক্ষণে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায় স্পঞ্জ কারখানাটি। আগুনের তাপে কারখানার সেট ধসে পড়ে বলে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ ও দমকল বিভাগ। হাওড়া থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট, নিউজ বিনোদন বাংলা।
সিএসসি রুম, এটা সিএসসি পুরো রুম এটা।
বুঝেছি তো, এটা পিচ কারখানা নয়, টেনশন নিস না মারা। পিচ কারখানা আরো ভয় ছিল, চেম্বার বাস্ট হওয়ার ভয়।
তারপর।
10টা লেগেছে।
কিভাবে লাগলো আগুন?
কীভাবে লাগলো আমরা বুঝতে পারি না, আমরা অপরিচিত আছি না, দেখছি ধোঁয়া বেরোচ্ছে জোর করে, তখন আমরা সাবধান হয়ে গেছি।
হুম হুম।
হ্যাঁ, যে যার উঠেছে দেখছি যে আগুন জ্বলছে।
আচ্ছা, কিসের কারখানা এটা?
এটা ফোমের কারখানা।
কম ছিল।
হ্যাঁ, পুরো গোডাউন ভর্তি ফোম।
আচ্ছা, যদি পেছনে নিয়ে যান। বলছি কতজন কাজ করতে এতে?
এখানে কতজন কাজ সেটা বলতে পারছি না, কেন আমরা তো কারখানা কাজ করি না, আমরা সামনে কারখানাতেই কাজ করি।
হুম।
আর কতগুলো লোক কাজ করে সেটা বলতে পারছি না।
এখনো জ্বলছে তো?
এখনও জ্বলছে আগুন।
তা আগুন ছড়িয়ে পড়ার তো ছড়িয়ে পড়তে পারে,
হ্যাঁ, আগুন ছড়িয়ে পড়তে পারে তো, এই না নিভালে পরে আরও আগুন ছড়িয়ে পড়বে।
তা ভয় লাগছে তো।
লাগবেই তো, ভয়ের কারণ নেই, ভয় তো লাগবেই।
হ্যাঁ
আমাদের পাশের কারখানা আছে, সেটা তো লেগে যেতে পারে, যার জন্য আমাদের ভয় আছে তো। ওই জন্য তো শুয়ে পড়েছিলাম, উঠে এসেছিলাম। ওই তো রবার ফ্যাক্টরি এটা, এতে লাগলে আরও সাংঘাতিক ব্যাপার, এর থেকেও সাংঘাতিক ব্যাপার, যার জন্য আমরা সাবধান হয়ে গেছি আগে থেকে সব।
হ্যাঁ, মানে এই কি নাইট ডিউটি হচ্ছিল?
না, নাইট ডিউটি হয় না তো, না, 10-12 জন ভিতর থাকে, রাখে এখানে 10-12 জন লোক রাখে।
নাইট ডিউটি হয়। আচ্ছা,
ভোরবেলা থেকে উঠে পড়ে কাজে লাগে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কালীপদ
কালীপদ।
ঈশ্বর।